কি একা নাকি?
জি।
উঠো গাড়িতে উঠো।
আমার বাসায় সামনে, আমি হেঁটেই চলে যেতে পারবো, লিফট লাগবে না।
আরে বুঝছি তো, সমস্যা নাই। তোমার খুব পছন্দ হয়েছে, উঠো গাড়িতে উঠো।
ও আপনি বাসায় নামায় দিতে চাচ্ছেন? আসলে রাতের বেলা এমনিও সেফ না। আমি কি পিছনে বসবো না সামনে বসবো ভাইয়া?
আরে সামনে পিছনে এক জায়গায় বসতে এটা আসো ঢুকো।
আরে হাত ধরছেন কেন?
আরে উঠো আরে
হাত ছাড়েন।
এই, আপনি ওনার সাথে কোথায় যাচ্ছেন? চিনেন ওনাকে?
না, উনি আমাকে নামায় দিবে বললো, এখন উনি আমার হাত ধরে টানটানি করছে।
তো ওনার সাথে কোথায় যাচ্ছেন আপনি? এই, আপনি ওনার হাত ধরে টানাটানি করছেন কেন?
এই তুই কে? হ্যাঁ, হাত ধরে টানি যা খুশি তা করবো, তাতে তোর কি? ওর সাথে আমার ডিল হয়ে গেছে। এই মেয়ে আসো, তুই তোর কাছে যা ভাই, যা যা চল।
আশ্চর্য, আমি আপনাকে আপনি করে বলছি, আপনি আমাকে তুই করে বলছেন কেন?
তোরে তুই করে বলবো তাতে কি হয়েছে? হ্যাঁ, তোর মান মুয়ে হাত তোরে।
ঝামেলা কি রাস্তায় রাস্তায় কিসে মারামারি কি?
এই ভদ্র মহিলা একা যাচ্ছিল, উনি ওনাকে টেনে গাড়িতে ওঠানোর চেষ্টা করছিল।
একদম মিথ্যে কথা স্যার। এই যে এই যে দেখছেন কিশোর ভদ্র মহিলা, ওই স্যার রাতের পাখি স্যার, ওই সাথেরটা দেখছেন না, ওইটা হচ্ছে দালাল স্যার। স্যার আমি এই গাড়ি লয়ে যেতে যাচ্ছিলাম, আরে আরে আইসা আমার গাড়িতে জোর করে উঠতে চাইতেছে স্যার। দাদা আপনার সামনে মারা দেখেন তাহলে বুঝেন।
এই আপনি কি করেন?
আমি ড্রাইভার স্যার, এই যে এই গাড়ি চালাই, এই যে আমার গাড়ির চাবি স্যার। আমি নিরীহ মানুষ স্যার, আমি কোনো কিছু করি না, ওরা উদয় আমার ফাঁসানোর জন্য এগুলো করতেছে স্যার।
এই আপনার সাথে কোনো ধরনের জোর করছে?
না মানে আমি নিজে থেকে ওনার গাড়িতে উঠতেছিলাম।
আপনি নিজে গেছেন? তানভীর, এদেরকে থানায় নিয়ে আসুন। আসেন, কথা হবে, আসেন আসেন।
গাবলা আছে স্যার, লয়ে যান। তুই বাইরে খালি।
অফিসার, আমরা নির্দোষ, বিশ্বাস করেন আমি রাতের পাখি না। আমাকে দেখে কি আপনার ওরকম মনে হচ্ছে বলেন? আমি নির্দোষ পুরোপুরি।
দেখেন ম্যাডাম, সারা রাত ধরে একটা কথাই বলে গিয়ে তার নির্দোষ নির্দোষ নির্দোষ। ফাইন, আমি বুঝলাম আপনার নির্দোষ, কিন্তু সেটা তো আমার ভেরিফাই করতে হবে। আর ভেরিফাই করতে হলে হয় আপনাদের আত্মীয় স্বজন অথবা বাড়িতে যোগাযোগ করতে হবে। তো আপনারা তো আমাদের কোনো হেল্প করছেন না, না দিচ্ছেন কোনো আত্মীয় স্বজনের নাম্বার, না দিচ্ছেন অ্যাড্রেস, তো আমি কিভাবে ভেরিফাই করবো?
আপনাকে নাম, পরিচয়, অ্যাড্রেস সবকিছুই দিতাম, কোনো সমস্যা ছিল না। কিন্তু হয়েছে কি, যেই অভিযোগে, যে সিচুয়েশনে আপনি আমাকে ধরছেন, এটা যদি আশেপাশে জানাজানি হয়ে যায় আমার আর বিয়ে হবে না।
আপনার মাথায় কি বিয়ে ছাড়া আর কিছু ঘোরে না? এরকম একটা সিচুয়েশনে কিভাবে বিয়ের কথা বলতে পারেন আপনি?
দেখেন এইটাই ফ্যাক্ট, বিয়ে মানুষের জীবনে খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। আপনাকে তো বলছিলাম আপনি আমাকে বিয়ে করেন, তাহলে তো এত ঝামেলা হতো না। এখন আপনি যেহেতু আমাকে বিয়ে করবেন না, আমাকে অন্য কেউ তো বিয়ে করবে, তাই না? বিয়ে কি করবে এগুলো জানলে বিয়ে তো করবে।
বিয়ে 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 তো
কি সমস্যা কি? এটা থানা, এটা কোনো বাসার ড্রয়িং রুম না, এখানে ঝগড়া করার জায়গা না। আপনারা তো দুজনে অবিবাহিত।
জি, আমি অবিবাহিত।
আমি বিবাহিত, আমার ছেলে আছে, ভার্সিটিতে পড়ে।
মানে বুঝলাম না, আপনার ছেলে ভার্সিটিতে পড়ছে, আপনি বিবাহিত, তাহলে ভদ্র মহিলা আপনি কি বিয়ের জন্য কেন বলছেন? তার মানে কি ড্রাইভার যা বলে গেছে তা সত্য? আপনি ড্রাইভারকে বিয়ের জন্য চাপ দিয়েছেন, তাই না?
না না, আমি ওনাকে তো চিনি না, বিয়ে নিয়ে আমাদের কোনো কথা হয় নাই।
অফিসার দেখেন, আমার ছেলে বাসায় আমার জন্য টেনশন করছে, কিন্তু তাকে কোনোভাবে এখানে আনা যাবে না। আমাকে যেই অভিযোগে এখানে আনা হয়েছে, আমি আমার ছেলের সামনে সেটা বলতে পারবো না, নইলে সারা জীবনে তার সামনে মুখ তুলে তাকাতে পারবো না আমি।
আরে রাজু সাহেব এখনো থানায়, সকাল হয়ে গেল, বাসে যান না কেন? কোনো সমস্যা?
আরে কেমনে যাবো ভাই, এটা মামলা নিয়ে ফেসে গেছে। এই যে দেখেন না,
আরে জহির ভাই দেখি, আপনারা এখানে কেন?
যাই, আপনি চেনেন নাকি দেখে?
অবশ্যই চিনি, আমার পরিচিত। আরে আমাদের জহির ভাই, একই গ্রামে বাড়ি। রাজু সাহেব কি হয়েছে একটু বলেন তো, ঘটনাটা আমাকে খুলে বলেন তো।
আচ্ছা আচ্ছা, বড় বলতেছি। তানভীর, লকআপটা খোলো, আপনার বাইরে আসো, নাস্তা ব্যবস্থা করো, আসো।
আমার জীবনের কালো রাত পার করে আসলাম, কিরকম একটা চরিত্রে কালো দাগ লাগে গেল যে থানায় মেয়ে রাত কাটায় আসছে। আমার তো আর বিয়েই হবে না।
আপনার তো এমনিতেও বিয়ে হয় না।
আমার তো সম্ভাবনা ছিল, প্রায় হয়েই যাচ্ছিল বিয়ে, কিন্তু এখন যখন মানুষজন জানবে যে আমার রেপুটেশন, আমার চরিত্র সবকিছু ঠিক থাকার পরেও আমি থানায়, আমার আর বিয়ে হবে না।
জিসান, তুলি কাজী অফিস থেকে বের হচ্ছে।
এই জিসান, কি রে তুই এখানে কি করিস?
আব্বু, আমরা বিয়ে করে ফেলছি। তুলি এখন থেকে তোমার বৌমা। তুলি সালাম করো।
বেঁচে থাকো মা, বেঁচে থাকো। তোমার বাবা মা কোথায়?
আব্বা আম্মাকে তো জানাই নাই, আমরা পালায় বিয়ে করে ফেলছি।
কি, বাবা মাকে না জানায় পালায় বিয়ে করছিস? এই তুই তো আমাকেও জানাস নাই কেন?
কিভাবে জানাবো? কালকে সন্ধ্যা থেকে তো তোমাদের দুজনকে খুঁজেই পাচ্ছিলাম না।
তাই বলে ফ্যামিলিকে জানাবি না? এটা খুব খারাপ কাজ করছিস।
কোনো খারাপ কাজ করে নাই, খুবই ভালো কাজ করছে জিসান। ফ্যামিলিকে জানাবে এখন তারা বিয়ে করছে। ছেলের থেকে কিছু শিখেন, কত সাহস, বাবার আগে ছেলে বিয়ে করে ফেলছে, আর আপনি তো কিছুই করতে পারলেন না, খালি ভেবেই গেলেন।
বাস, আর একটা কথা বলতে হবে না। এই মালা দে, এখন আমি বিয়ে করবো। আসেন কাজী অফিসে যায় গিয়ে তারপর কবুল বলেন।
খুব।
এই সাক্ষী ডাক দে।
হ্যালো দোস্ত, কত দূর গেছো? জলদি কাজী অফিস আয়, আমার বাবা বিয়ে করবে, সাক্ষী লাগবে।